ভারতকে হারিয়ে সবাই মজা পায়, একই বললেন Rohit Sharma. হ্যাঁ দর্শক, আপনারা শুনতে পেয়েছেন ইতিপূর্বে Rohit Sharma সংবাদ সম্মেলনে এসে বেশ কিছু কথা বলেছে। তার মধ্যে খুবই অন্যতম একটি কথা হলো, ভারতকে হারিয়ে সবাই মজা পায়। নিঃসন্দেহে আমরা জানি ভারত হচ্ছে একটা শক্তিশালী দল, তাতে কোনো সন্দেহ নেই এবং এটা সবাই আমার সাথে একমত হবেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং পাকিস্তানের যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে বাংলাদেশ পাকিস্তানকে ধবল ধোলাই করেছে এবং এরপর বাংলাদেশের দর্শকরা বলছে হয়তোবা নেক্সট ভারতকেও বাংলাদেশ ধবল ধোলাই করবে, যেটি নিয়ে অনেক রকমের আলোচনা চলছে এবং এই আলোচনা চলবে সেটি আমরা জানি। ভারতের বিপক্ষে টেস্ট জয় এখনও অধরা বাংলাদেশের। 13 টেস্ট খেলে 11টিতেই হেরেছে বাংলাদেশ, এর মধ্যে 5টিতে হার ইনিংস ব্যবধানে। 2007 সালে চট্টগ্রামে ও 2015 সালে ফতুল্লায় যে দুটি টেস্ট ড্র করেছে তাতে ছিল বৃষ্টির আশীর্বাদ। 2007 সাল এবং 2015 সালে যদি ওই ম্যাচগুলোতে বৃষ্টি না হতো তাহলে ওই ম্যাচগুলোতেও ভারত জিতত কিনা এটা নিয়ে কোনো রকম কিন্তু কোনো কিছু বলা যাচ্ছে না। অনেকেই মনে করেন যদি বৃষ্টি না থাকতো তাহলে সে ম্যাচগুলো বাংলাদেশ ভারতের কাছে হেরে যেত, কিন্তু কখনো হারাতে পারেনি বলে যে এবারও হারাতে পারবে না বাংলাদেশ এমন তো কোনো কথা নেই। মাসখানেক আগে টেস্টে পাকিস্তানের বিপক্ষেও বাংলাদেশের পরিসংখ্যান এমনই ছিল, 13 টেস্ট খেলে 12টিতে হার, একটি ড্র। সেই বাংলাদেশ সর্বশেষ পাকিস্তান সফরে সিরিজ জিতেছে দাপটের সঙ্গে, পাকিস্তানকে ধবলধোলাই করেছে 2-0 ব্যবধানে, যার ফলশ্রুতিতে আমরা বলতেই পারি যে এবারও বাংলাদেশ খুব ভালো খেলবে এবং ভারতকে হারাবে। ভারতের বিপক্ষেও কি তাহলে এবার নতুন কিছু দেখা যাবে? উত্তরটা সময়ই বলে দেবে। তবে এই বাংলাদেশকে যে আগের মতো হালকাভাবে নেওয়া যাবে না তা এরই মধ্যে বলে দিয়েছেন কিংবদন্তি ভারতীয় ব্যাটসম্যান সুনীল গাভাস্কার। এই বাংলাদেশের অন্যরকম কিছু করার সামর্থ্য আছে বলে মনে করেন ধারাভাষ্যকার ও Cricket বিশ্লেষক হার্ষা ভোগলেও। এবার বাংলাদেশের ড্রেসিং রুমে কান পাতলেও শোনা যাবে এক বাড়তি আত্মবিশ্বাসের সুর। এখন দেখা যাক কি হয়। দর্শক, আপনাদের কি মনে হয় তা আমাদেরকে কমেন্টস করে অবশ্যই জানাবেন।